বিসমিল্লাহির রহমানির রহিম। একজন স্ত্রী তার স্বামীর কাছে প্রাধান্যতার দিক থেকে সবার আগে নিজেকে এগিয়ে রাখতে চায়। স্ত্রীরা স্বামীর কাছে প্রাধান্যতার দিক থেকে এক নম্বর হতে চায়। আর তাই স্ত্রীদের ক্রমাগত আশ্বস্ত করতে হবে যে তাদের স্বামীরা তাদেরকে ভালোবাসে, তাদেরকে প্রাধান্য দেয়। স্বামীরা মনে রাখবেন, স্ত্রীদের মনে সব সময় আপনাকে নিয়ে সন্দেহ থাকে, খুঁতখুঁতে মনোভাব থাকে। সে কি এখনও আমাকে ভালোবাসে? সে কি এখনও আমাকে নিয়ে চিন্তা করে? সে কি এখনও আমার যত্ন নেয়? সে কি এখনও আমাকে প্রাধান্য দেয়? এমন নানাবিধ প্রশ্নে স্ত্রীদের মন জর্জরিত থাকে। আর এই জন্য একজন স্ত্রীকে ক্রমাগত আশ্বস্ত করতে হবে ধারাবাহিক কার্যক্রমের মাধ্যমে। সেই ভালোবাসা স্বামীদের হৃদয়ে লালন করতে হবে এবং স্ত্রীদের সেই ভালোবাসা অনুভব করাতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে স্বামীদের জানা থাকা উচিত যে নারীরা তাদের চেহারা সম্পর্কে খুব সচেতন এবং তারা সর্বদা অন্যান্য নারীদের চেহারার সাথে নিজেকে তুলনা করে। যদিও আমরা পুরুষরা তা করি না, কিন্তু স্ত্রীরা সব সময় ভাবছে, আমি কি এখনও তার জন্য যথেষ্ট সুন্দর? সে কি এখনও আমাকে আকর্ষণীয় মনে করে? এবং এই জন্য স্বামীদের সর্বদা তাদের স্ত্রীকে সবচেয়ে সুন্দর, সবচেয়ে লালিত, সবচেয়ে পছন্দের মনে করতে হবে, কারণ আপনার স্ত্রী এই আশ্বাসটুকুই চায়। তাই স্ত্রীদের প্রায়ই বলুন, আমি তোমাকে ভালোবাসি। বিয়ের পরে স্বামীদের কাছে হয়তোবা এই কথাটি বলতে বিশ্রী লাগে, কিন্তু তারা আপনার মুখে এই কথাগুচ্ছ শুনতেই সব থেকে বেশি পছন্দ করে। এই কথাটুকু এতটাই গুরুত্বপূর্ণ যে স্ত্রীদের মনে সৃষ্টি হওয়া হাজারো প্রশ্নের জন্য যথেষ্ট। আপনার স্ত্রী আপনার সেবার জন্য যে কাজগুলো করছেন সেগুলোর প্রশংসা করুন, কারণ আপনার সামান্য প্রশংসাগুলোই তাকে উৎসাহিত করবে, আশ্বস্ত করবে, তাকে আনন্দিত করবে। যখন আপনার স্ত্রী আপনার জন্য অতিরিক্ত কিছু করবে, তখন এগুলোর গুরুত্বকে কখনোই অবমূল্যায়ন করবেন না। আরেকটা জিনিস যা প্রত্যেক স্ত্রীরাই চায়, আর তা হলো সময়। স্বামীদের জন্য সময় মানে হাতের ঘড়ি। আর এজন্য স্ত্রী যদি বলে তুমি আমাকে একটুও সময় দেও না, তখন স্বামীরা সাথে সাথে ক্যালকুলেশন মোডে চলে যায়। স্বামীরা চিন্তা করা শুরু করে, এত ঘন্টা বাসায় থাকার পরও সে কিভাবে বলতে পারে আমি তাকে সময় দেই না। স্বামীরা, আপনাদের জানা থাকা উচিত যে স্ত্রীদের একটি ভিন্ন ডিকশনারি আছে এবং তাদের ডিকশনারিতে সময়ের একটি ভিন্ন অর্থ আছে। স্ত্রীদের ডিকশনারিতে সময় অর্থ মনোযোগ, নিরবিচ্ছিন্ন মনোযোগ। আর যখন আপনি সপ্তাহে একদিন বা দুই দিন কাজ থেকে বিরত থাকেন, তখন সেই দিনটি যদি একটি ফুটবল বা ক্রিকেট ম্যাচ দেখে বা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে কাটাতে চান, তবে আপনি আপনার স্ত্রীকে দেখিয়েছেন যখন আপনার নিকট নিরবিচ্ছিন্ন মনোযোগের সহিত আপনার স্ত্রীর সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটানোর জন্য পর্যাপ্ত সময় ছিল, তখন আপনি তা আপনার স্ত্রীর সাথে কাটাতে চান না। স্বামীরা, অবশ্যই আপনাকে বন্ধুদের সাথে বাহিরে যেতে হবে, আপনার বাহিরেও একটি জগৎ আছে, কিন্তু বোঝার চেষ্টা করুন, যখন আপনার স্ত্রী সময় চায় তখন সে কিছুটা কোয়ালিটি টাইম চায়। এই কোয়ালিটি টাইমের মধ্যে আপনার স্ত্রী আপনার থেকে ঘন্টার পর ঘন্টা সময় চান না, তিনি আপনার থেকে এটা চান যে আপনি তার জন্য কিছুটা সময় বের করুন, তার সাথে মনোযোগের সহিত কথা বলুন, তার সাথে আনন্দে মেতে উঠুন, হাসি ঠাট্টার মাধ্যমে সেই সময়গুলোকে বিশেষ সময়ে পরিণত করুন। স্বামীরা মনে রাখবেন, এগুলোই রোমান্স। তাই স্বামীরা স্ত্রীদেরকে বেশি করে দেখান যে আপনি তার সম্পর্কে ভাবছেন, আপনি তাকে দেখান যে আপনি তার সম্পর্কে যত্নশীল। মাঝে মধ্যেই তার প্রতি আপনার ভালোবাসার কথা বলুন, তার সাথে কোয়ালিটি টাইম কাটান, মাঝে মধ্যেই তাকে নিয়ে পর্দার সাথে ঘুরে আসুন। আপনার ভালোবাসা তাকে এমনভাবে অনুভব করান যাতে করে আপনার স্ত্রী ভাবতে বাধ্য হয় যে আপনি তার একজন আদর্শ স্বামী।